Welcome friends, asset একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত। আমি সুব্রত। লাস্ট ভিডিওতে আমরা সস্তায় কয়েকটি midcap এবং smallcap stock আপনাদের জন্য বেছে নিয়েছিলাম। আজকে আমরা পিএসইউ সেক্টরের রেলওয়ে সেক্টর থেকে আমরা স্টক বেছে নেব। তো চলুন আলোচনায় যাওয়া যাক। রেলওয়ে স্টকগুলির মধ্যে RVNL, K&R rail engineering, IRFC, IRCTC এবং ইরকন ইন্টারন্যাশনালকে আমরা আলোচনার মধ্যে ইনক্লুড করেছি। তো আমরা দেখতেই পাচ্ছি পিইর ক্ষেত্রে সবথেকে বেশিতে ট্রেড করছে K&R rail engineering এবং সবথেকে কম পিইতে ট্রেড করছে ইরকন ইন্টারন্যাশনাল। মার্কেট ক্যাপের ভিত্তিতে যদি দেখি, IRFC সবথেকে বেশি মার্কেট ক্যাপ 1,61,331 কোটি টাকা এবং সবথেকে কম হচ্ছে K&R rail engineering 1099 কোটি টাকা। ইয়ার অন ইয়ার কোয়ার্টারলি যদি সেলস গ্রোথের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে RVNL -2.6 এবং ইরকন ইন্টারন্যাশনাল -10.81-এ sales year on year quarterly বেসিসে। তাহলে এই দুটি নেগেটিভ সেলস রিটার্ন শো করছে RVNL এবং ইরকন ইন্টারন্যাশনাল। তাই আমরা আলোচনা থেকে ইরকন ইন্টারন্যাশনাল এবং RVNLকে বাদ দিয়ে দিলাম। এবং আরওসিইর ক্ষেত্রে দেখি, সবথেকে বেশি আরওসিই রয়েছে IRCTCর 47.41 এবং তারপরেই রয়েছে RVNL এবং Ircon international, K&R rail engineering, আর সবথেকে কম রয়েছে IRFC। আরওইর ক্ষেত্রে যদি দেখি, সবথেকে বেশি রয়েছে IRCTCর 34.4 এবং সবথেকে কম রয়েছে K&R rail engineering. তাহলে বন্ধুরা, PE, market cap, year on year quarterly sales growth, ROCE এবং আরওইর ভিত্তিতে আমরা এখান থেকে দুটি স্টককে বেছে নিচ্ছি আলোচনার জন্য। সেই দুটি হলো IRCTC এবং IRFC। এখানে আমরা যদি রিসার্চ অ্যানালিসিসদের বা ব্রোকার হাউসগুলির আমরা রেটিং দেখি, সেক্ষেত্রে সবথেকে বেশি রেটিং পেয়েছে IRFC প্রায় 92% এবং তারপরে RVNL, railtel corporation এবং রাইটস রয়েছে। আমরা এক্ষেত্রেও IRFC আর IRCTC, যেটি 76% অ্যানালিসিসদের রেটিং পেয়েছে, আমরা এই দুটিকে নিয়ে আলোচনা করব। এরপর আমরা যদি দেখে নিই টোটাল মার্কেট ক্যাপ এবং তার সামারি, সেক্ষেত্রে আমরা দেখব যে IRFC যে মার্কেট ক্যাপ আমরা আগেই দেখেছি 1,61,292 কোটি টাকা এবং IRCTCর 56,052 কোটি টাকা। এখানে বন্ধুরা মনে রাখতে হবে, আমরা এই যে IRFC এবং IRCTC এই দুটিকে বেছে নিলাম কেন, এর আগের মেট্রিকগুলো দেখিয়েছি। তাছাড়াও IRFC এবং IRCTC দুটি ভিন্ন ক্যাটাগরিতে রেলওয়ে সার্ভিস প্রদান করে। IRFC মূলত রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলিকে ফান্ড প্রদান করে, অর্থাৎ এটি একটি এনবিএফসি কোম্পানি এবং রেলের ক্ষেত্রে একমাত্র এনবিএফসি কোম্পানি। তাই সেক্ষেত্রে আমরা রেলওয়ে স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ইন ফিউচার IRFC আরও ফান্ডিং দেবে, সেই সূত্রেই আমরা আইআরএফসিকে বেছে নিয়েছি। এবং IRCTC যেহেতু রেলওয়ে সার্ভিসের সাথে যুক্ত, তাই আমরা আইআরসিটিসিকেও এক্ষেত্রে বেছে নিলাম অন্যান্য মেট্রিকগুলির আলোচনা সাপেক্ষে। আমরা যদি এখানে স্টক পিই দেখি যে IRFC 24.7 এবং IRCTC 45.4% এবং আরওসির ক্ষেত্রে যদি দেখি আমরা দেখব যে 5.73 এবং এর 53.8 এবং আরওইর ক্ষেত্রে 13.7 এবং 40.4%-এ IRCTC trade করছে। এবারে আমরা আরও একটি বিষয় যেটি খুবই ইম্পর্টেন্ট একটি স্টক বেছে নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রেই হলো পেগ রেশিও। পেগ রেশিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে আইআরএফসির পেগ রেশিও 1.06 এবং IRCTC 1.41, অর্থাৎ এক্ষেত্রে দুটি কোম্পানি কিন্তু খুবই ভালো ভ্যালুয়েশনে বর্তমানে ট্রেড করছে এবং এই পিগ রেশিওটি বলে দেয় যে কোম্পানিটি ইন ফিউচার কতটা ডেভেলপ বা প্রোগ্রেসের জায়গায় আছে এবং লোয়ার পিই এটাই নির্দেশ করে যে কোম্পানি ভবিষ্যতে এক্সপানশনের সুযোগ রয়েছে। আমরা যদি কোম্পানির এবিটা মার্জিন দেখি, তো সেক্ষেত্রে দেখব আইআরএফসির ক্ষেত্রে 21.2 এবং আইআরসিটিসির ক্ষেত্রে 31.1 এবং 3 ইয়ার্স যদি ইবিটা গ্রোথ দেখি আইআরএফসির 19.2% এবং আইআরসিটিসির 81.5%। বন্ধুরা, এখানে মনে হতে পারে বেশ কিছু মেট্রিক্সে আইআরএফসির তুলনায় IRCTC এগিয়ে রয়েছে, তো তৎসত্ত্বেও আমরা আইআরএফসিকে বেছে নিয়েছি কেন? হ্যাঁ বন্ধুরা, বেশ কিছু ক্ষেত্রে আইআরএফসির তুলনায় IRCTC তার মেট্রিক্সে এগিয়ে রয়েছে। আমরা আলোচনার পরবর্তী অংশে এগুলি আরও বুঝতে পারবো। আমরা সেলস গ্রোথের ক্ষেত্রে যদি দেখি, তো আইআরএফসির 5 ইয়ার্স সেলস গ্রোথ 19%, সেক্ষেত্রে আইআরসিটিসির 18%, 3 ইয়ার্সের সেলস গ্রোথ আইআরএফসির 19%, আইআরসিটিসির 77%, ট্রেলিং 12 মান্থে আইআরএফসির 2% এবং আইআরসিটিসির 12%। তো এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি আইআরএফসির তুলনায় সেলস গ্রোথে IRCTC এগিয়ে রয়েছে। প্রফিট গ্রোথের ক্ষেত্রে যদি দেখি, IRFC 5 years profit growth 23%, সেখানে আইআরসিটিসির 32%, 3 ইয়ার্সে আইআরএফসির 13 পয়েন্ট এবং IRCTC 3 ইয়ার্সে 94% এবং ট্রেলিং 12 মান্থে দুটি 9%-এ ট্রেড করছে। তো এক্ষেত্রে 5 ইয়ার্স এবং 3 ইয়ার্সের ক্ষেত্রে কিন্তু আইআরএফসিকে বিট করেছে IRCTC। এরপর আমরা যদি রিটার্ন অন ইকুইটি, যেটি একটি স্টক পিকের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ মেট্রিক, তো রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রে যদি দেখি, তো IRFC 5 ইয়ার্সে 14% এবং IRCTC 5 ইয়ার্সে 38% এবং IRFC 3 ইয়ার্সে 15% এবং IRCTC 3 ইয়ার্সে 42%। লাস্ট ওয়ান ইয়ারে অর্থাৎ লাস্ট ইয়ারে IRFC 14% এবং IRCTC 40%। অর্থাৎ 5 ইয়ার্স, 3 ইয়ার্স এবং লাস্ট 1 ইয়ারে IRCTC কিন্তু IRFC প্রায় 3 গুণ রিটার্নের ক্ষেত্রে কি বলবো হারিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে 14%, 38, 15%, 42, 14%, 40%। অর্থাৎ IRFC IRCTC থেকে রিটার্ন অন ইকুইটিতে কিন্তু পিছিয়ে পড়েছে। এরপর আমরা ইপিএস গ্রোথের ক্ষেত্রে যদি দেখি, IRFC March 2015-তে যেখানে 211.58 ছিল, সেটি কিন্তু ক্রমশ কমেছে বন্ধুরা, এবং মার্চ 2024-এ 4.91 এবং ট্রেলিং 12 মান্থে 5। সেখানে IRCTC 13.06 থেকে বাড়িয়ে ক্রমশ ট্রেলিং 12 মান্থে 15.52-তে রয়েছে। অর্থাৎ ইপিএস গ্রোথের ক্ষেত্রে কিন্তু IRFC থেকে IRCTC এগিয়ে রয়েছে। এবার dividend, রেলওয়ে স্টকগুলি বা পিএসইউ স্টকগুলি কিন্তু dividend এর একটি আদর্শ জায়গা। আমরা অনেক সময় মার্কেট কারেকশানের সময় পোর্টফোলিও রেড হয়ে গেলে আমরা চিন্তা করি যে আমাদের ইনভেস্টমেন্টের লস হচ্ছে, কিন্তু dividend প্রদানকারী স্টকগুলি কিন্তু সেক্ষেত্রে আমাদের সেই লসটা অনেকটা পুষিয়ে দেয়। আমরা IRFC ক্ষেত্রে যদি দেখি যে মার্চ 2015 থেকে যেখানে 20%, 40%, 40%, 18% এবং এই যে কোভিডের সময় 0%, তারপরে 31% এরকম করে দিয়ে বর্তমানে মার্চ 2024-এ 31% dividend দিয়েছে। সেক্ষেত্রে IRCTC কিন্তু 20, 20, 40, 49, 21, 98%, 39%। এখানে একটা জিনিস দেখার বিষয়, সেটা হচ্ছে কোভিডের সময়ে কিন্তু IRCTC যথেষ্ট ভালো পরিমাণে dividend দিয়েছে। IRCTC মার্চে দেখতে পাচ্ছি আমরা 0%, সেখানে IRCTC কিন্তু 39% দিয়েছে। তাহলে এই কোভিডের সময় কিন্তু IRCTC ভালো পরিমাণে dividend তার স্টেক হোল্ডারদেরকে দিয়েছে। এটি কিন্তু আমাদেরকে পিএসইউ স্টক বাছাইয়ের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হয় dividend এর পরিমাণটা কীরকম রয়েছে। এবং লাস্ট মার্চ 2024-এ দেখতে পাচ্ছি IRCTC 47% dividend প্রদান করেছে। এরপর আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, যেটি একটি স্টক কতটা ভ্যালুয়েবল ইনভেস্টারদের কাছে সেটি সহজেই বলে দেয়। এক্ষেত্রে যদি এফআইআই এর ক্ষেত্রে দেখি যে IRFC ক্ষেত্রে মার্চ 2022-এ যেখানে 1.12% ছিল, সেখানে ডিসেম্বর 2024-এ 1.01, অর্থাৎ কিছুটা কমেছে বটে, কিন্তু 1%-এর উপরেই সবসময় কিন্তু এ রয়েছে। যে বিরাট কিছু সময় IRFC-তে এফআইআই ইনভেস্ট করছে তা কিন্তু নয়, কিন্তু স্টেডিলি তারা কিন্তু সেটাকে ধরে রাখতে পেরেছে। এবং ডিআইআই এর ক্ষেত্রে দেখছি বরং ডিআইআই একটু কমিয়ে দিয়েছে, এবং যেখানে 3.18% ছিল সেটা বর্তমানে 1.24%। কিন্তু আবার এটাও বিষয় যে মার্চ 2024-এ যেখানে 0.89 ছিল সেখান থেকে কিন্তু ডিআইআই ক্রমশ বাড়িয়ে 1.24%-এ নিয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে এফআইআই এবং ডিআইআই কিন্তু এখানে তাদের কনসিস্টেন্সি ধরে রেখেছে। অর্থাৎ এই শেয়ারটিতে ডেভেলপমেন্টের ক্ষেত্রে, প্রোগ্রেসের ক্ষেত্রে, রিটার্নের ক্ষেত্রে কিন্তু এফআইআই এবং ডিআইআই দুটো পোর্শনই কিন্তু আশাবাদী, এটা আমাদেরকে নজরে রাখতে হবে। IRCTC র ক্ষেত্রে যদি দেখি যে এফআইআই যেখানে মার্চ 2022-এ 6.42% ছিল, সেখান থেকে কিন্তু ক্রমশ বাড়িয়ে বাড়িয়ে বর্তমানে ডিসেম্বর 2024-এ 7.45 এবং ডিআইআই যদি দেখি যে মার্চ 2022-এ 5.22%, সেখান থেকে বাড়িয়ে ক্রমশ 13.73%, অর্থাৎ প্রায় 3 গুণ বৃদ্ধি করেছে তার স্টেক। তাহলে বন্ধুরা, এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে, এফআইআই এবং ডিআইআই IRCTC কে কিন্তু সবথেকে বেশি প্রেফার করছে। অর্থাৎ এই দুটি আমাদের কাছে প্রমাণ করে দেয় যে এই দুটি স্টকই ইন ফিউচার বা আগামী বছরগুলিতে একটি ভালো রিটার্ন দিতে পারে। এবং আমরা যদি পাবলিক হোল্ডিংয়ের ক্ষেত্রে দেখি, IRCTC র ক্ষেত্রে পাবলিক হোল্ডিং কিন্তু IRCTC র এই সময় কম রয়েছে, যেখানে মার্চ 2022-এ 20.96 ছিল, সেখানে বর্তমানে 16.43%। বন্ধুরা, আমি আগেও বলেছি যে কোনো স্টকে পাবলিক হোল্ডিং ক্রমশ ডিক্রিজ করা এবং উল্টো দিকে এফআইআই এবং ডিআইএস স্টেক বেড়ে যাওয়া পজিটিভ, অর্থাৎ স্টকটি ভবিষ্যৎকালে অত্যন্ত ভ্যালুয়েবল হতে চলেছে, সেটি কিন্তু প্রমাণ করে দেয়। তাই নিয়মিত আপনারা শেয়ার হোল্ডিং প্যাটার্নটিকে লক্ষ্য রাখবেন। এরপর আমরা যদি চার্টে দেখি যে IRFC এবং IRCTC কিভাবে কম্পারেটিভলি রিটার্ন জেনারেট করেছে, তো IRFC র ক্ষেত্রে যদি দেখি, IRFC প্রচণ্ড পরিমাণে ভোলাটাইল স্টক। আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে 2024-এর ফেব্রুয়ারি মার্চ এরকম সময় স্টকটি প্রায় 145%-এর মতো বৃদ্ধি পেয়েছিল, তারপর হঠাৎ করে আবার 80% কাছে তার পতন ঘটেছে, অর্থাৎ 140 থেকে 80% তার ফল হয়েছে। আবার কিন্তু পিক বানিয়েছে একদম 80 থেকে 200 অবধি, আবার হঠাৎ করে ফল করে প্রায় 80%-এ এসেছে। তাহলে বন্ধুরা, IRFC কিন্তু প্রচুর ভোলাটাইল স্টক। সেক্ষেত্রে IRCTC 0% থেকে 60%-এর মধ্যেই ক্রমশ ঘোরাফেরা করেছে, অর্থাৎ IRCTC কিন্তু এই মার্কেটের আপস অ্যান্ড বাউন্ডের সাথে মোটামুটি তাল মিলিয়েই চলেছে। কিন্তু সেক্ষেত্রে IRFC যেমন দ্রুত বৃদ্ধি পেয়েছে তেমন দ্রুত কিন্তু তার পতনও ঘটেছে। তাহলে বন্ধুরা, আমরা এই সার্বিক আলোচনার ভিত্তিতে এটি বুঝতে পারলাম যে যারা একটু রিস্ক প্রোফাইল মেনটেন করে চলতে পারবে, রিস্ক নিতে পারবে, তাদের ক্ষেত্রে IRFC ভবিষ্যতে একটি ভালো স্টক হতে চলেছে এবং IRCTC সেক্ষেত্রে কিন্তু একটি স্টেডিলি ইনকামের পথ খুলে দিচ্ছে ইনভেস্টরদের কাছে। বন্ধুরা, যে কোনো পরিমাণ স্টক কেনাবেচার পূর্বে আপনারা আপনাদের আর্থিক পরামর্শদাতার সাথে অবশ্যই আলোচনা করে নেবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।